লক্ষ্য ছিল তিরিশটি পদ্মের। ফলাফল প্রকাশ পেলে দেখা গেল শিকে ছিঁড়েছে মাত্র বারোটিতে। সদ্য সমাপ্ত লোকসভা নির্বাচনে বঙ্গে আশানুরূপ ফল হয়নি বিজেপির। কেন্দ্র বদলের পর দিলীপ ঘোষের হারের ঘটনাটি ইন্দ্রপতন বলেই আখ্যা দিচ্ছেন অনেকে। সুকান্ত মজুমদার রাজ্য সভাপতি হলেও এবারের লোকসভা নির্বাচনে বকলমে কাণ্ডারি ছিলেন শুভেন্দু অধিকারী। দলের এই ফলাফলের জন্য রাজনৈতিক মহলের একাংশ শুভেন্দুকেই দায়ী করেছেন। এই প্রসঙ্গে শুভেন্দুকে বেশ কটাক্ষ করলেন এবারে মদন মিত্র। বললেন যে আমি বিজেপির দায়িত্বে থাকলে শুভেন্দুকে চব্বিশ ঘন্টা সময় দিতাম। কি বলেছেন মদন মিত্র শোনাবো আপনাদের।
আমি যদি বিজেপির দায়িত্বে থাকতাম তাহলে অবশ্যই চব্বিশ ঘন্টা টাইম নিতাম। আমি যদি বিজেপির দায়িত্বে থাকতাম তাহলে অবশ্যই চব্বিশ ঘন্টা টাইম নিতাম।
তৃণমূল তথা ইন্ডিয়া জোট এনডিএ সরকারের শীঘ্র পতন নিয়ে বেশ সরব হয়ে উঠেছেন তিনি। একই সুরে মদন মিত্র বলেন যে মমতা বন্দ্যোপাধ্যায় তো বলেই দিয়েছেন এই সরকার আর কদিন, দেখুন কদিন যায় কদিন টেকে। এখন বিজেপির কাজ হচ্ছে ঘুরে ঘুরে নম্বর খোঁজা। অটল বিহারী বাজপেয়ী যে নীতি ছিল এই এনডিএ সেই এনডিএ না। আবার চারটে বাই ইলেকশন হবে, প্রমাণ হবে পশ্চিমবঙ্গে তৃণমূল ছাড়া কেউ নেই। শুভেন্দুবাবু লড়ে দেখান না, উনি প্রার্থী দিলে হেরে যাবেন। এর সঙ্গে সদ্য সমাপ্ত লোকসভা নির্বাচনে শুভেন্দু অধিকারীর পারফরমেন্স নিয়ে বলতে গিয়ে মদন বলেন যে আমি বিজেপির দায়িত্বে থাকলে শুভেন্দুকে চব্বিশ ঘন্টা সময় দিতাম। কি বলেছেন শুনবো।
এটা তো মমতা বন্দ্যোপাধ্যায় প্রথম দিনই বলে দিয়েছে দিলীপ ঘোষ তো আর পাঁচ সাত দিন আছে, এ তো প্রাক্তন হয়ে যাবে। এবার মমতা বন্দ্যোপাধ্যায় আবার বলে দিয়েছেন এই যে সরকার তৈরি হলো, এই সরকার কদিন, কালকে চন্দ্রবাবু নীতিশ এদিক ওদিক করবে, দিল না তো। ওদের জন্য প্রধানমন্ত্রী হলি, আর ওরা যা চাইলো সেইটুকুন দিতে বাধা রাখলো একটা স্বরাষ্ট্র দিতে, কারণ অমিতকে দিতেই হবে। দেখুন কতদিন যায় কতদিন থেকে। শুনুন, ইংরেজিতে একটা কথা আছে, stitch in time saves nine. হ্যাঁ, সময় জামাটা সেলাই করতে হয়, সুতো করতে হয়। এইরকম সেলাই করে কদিন যাবে, ও পুরো জামাটাই তো শত বিচ্ছিন্ন ছিন্ন হয়ে গেছে। এদিকে সেলাই করবে ওদিকে ছিঁড়বে, ওদিকে সেলাই করবে ওদিকে ছিঁড়বে। তো আজ নীতিশ আছে, কাল আবার কেউ অন্য কেউ চলে যাবে, আবার অন্য কেউ এ বেরোবে, নীতিশ বেরোবে, আবার অন্য কাউকে আবার খুঁজতে হবে। এখন বিজেপির কাজ হচ্ছে ঘুরে ঘুরে তার কাছে নম্বর আছে খোঁজা। তবে এইভাবে এই বিজেপিকে কেউ বিশ্বাস করে না, এবং এই বিজেপি যে নিজেদের হাতে ক্ষমতা ছাড়া, ক্ষমতা চুষে ছাড়া, ফেলা ছাড়া, বিজেপি যে অটল বিহারী বাজপেয়ীর যে নীতি ছিল এনডিএর, সেই এনডিএ এটা এনডিএ নয়, এই এনডিএ অবলুপ্ত, প্রাগৈতিহাসিক প্রাগৈতিহাসিক হয়ে গেছে। সেই এনডিএর আর কোনো অস্তিত্ব। নরেন্দ্র মোদী খুব বেশি হলে হাতে গোনা মাস টাস হবে, কয়েক মাসের খেলা হবে। আবার তো আমাদের চার চারটে বাই ইলেকশন আছে, আবার চারটে বাই ইলেকশনে প্রমাণ হবে পশ্চিমবঙ্গের তৃণমূল ছাড়া কেউ নেই। দেখান না শুভেন্দুবাবু একটু লড়ে, আবার আপনি ক্যান্ডিডেট দিন, আপনি ক্যান্ডিডেট দিলে ভালো, সেই ক্যান্ডিডেটগুলো হেরে যায়। না, আমি যদি বিজেপির দায়িত্ব থাকতাম তাহলে অবশ্যই চব্বিশ ঘন্টা টাইম নিতাম।
একই সঙ্গে বিজেপির গোষ্ঠীদ্বন্দ্বের প্রসঙ্গেও খোঁচা মারেন মদন। তার বক্তব্যে উঠে আসে দিলীপ ঘোষের সাংসদ পদ খোয়ানোর বিষয়টিও। বলেন যে বিজেপির পশ্চিমবঙ্গের মুখ বলে কাউকে চিনলে তিনি দিলীপ ঘোষ, তাকে জেতা সিট থেকে সরিয়ে দিল। বাইরে থেকে এসে দখলদাররা হুকুমদার হয়ে বসে আছে। বিজেপির ভরাডুবি প্রসঙ্গে বলেন যে এখন শুভেন্দু কৈফিয়ত দেবে, তারপরেই বিধানসভার জন্য নিজেদের প্রস্তুতির কথাও জানালেন। সামনের ছাব্বিশ আমরা তৈরি আছি। এখন তৃণমূলের ঘর গোছানোর পালা, বিজেপির ভেতরের সংঘাতে মুখোশ খুলে যাবে, কদিনের মধ্যে অফিস ভাঙচুর হবে, আমরা দেখব। কি বলছেন মদন মিত্র শোনাবো আপনাদের।
বিজেপির মুখ পশ্চিমবঙ্গের যদি কেউ চিনত তো সেটা দিলীপ ঘোষ। বনে জলে জঙ্গলে, হ্যাঁ, সব জায়গাতেই বিজেপির দিলীপ ঘোষকে দেখা যেত। একটাকে যেটা সিট থেকে সরিয়ে দিল, দুইটাকে তার সর্বস্ব ক্ষমতা কেড়ে নিল। যদিও ওটা ওদের ব্যাপার, আমি বারবার বলছি, আমার বলার দরকার নেই। কিন্তু সাধারণ মানুষ, আমি মদন মিত্র পলিটিশিয়ান, তার বাইরেও আমার একটা সত্তা আছে। I am a citizen of state, I am a citizen of the country. একজন নাগরিক হিসাবে আমার মনে হয়েছে যে রাজনৈতিক আন্দোলনের ছাত্র হিসেবে, যে আজকে দিলীপ ঘোষ বলবে না তো কে বলবে? বাইরে থেকে এসে দখলদাররা হুকুমদার হয়ে বসে যাচ্ছে। তার ফলেই শুভেন্দুর কথায় তিরিশটা সিট দিয়েছিল, এবার শুভেন্দু কৈফত দেবে। এখন শুভেন্দু বলছে যে নব্বইটা পেয়েছি, এবার আমাদের একশো নব্বইয়ের দিকে এগোতে হবে। এবার না, আবার পাঁচ বছর বাদে। ইসবার নেই, দিল কি ঝিল কি উসপার। এই সামনে ছাব্বিশ, আমরা তৈরি আছি। এখন তৃণমূলের ঘর গোছানোর পালা। আমরা নেমে পড়েছি, বিধায়কেরা ইতিমধ্যেই মমতা বন্দ্যোপাধ্যায় এমএলএদের, বিধায়কদের, এমপিদের, পার্টি নেতৃত্বকে ডেকে ইনস্ট্রাকশন দিয়ে দিয়েছেন, সমস্ত জায়গায় শান্তভাবে ট্যাকেল করো, মানুষের সঙ্গে ভালো ব্যবহার করো। আর কোনো অবস্থাতেই, যদিও কেন্দ্রের নির্বাচনের ক্ষেত্রে আমরা বিরোধী, তো যেহেতু রাজ্যে আমরা আছি আমাদের দায়িত্ব অনেক বেশি। তবে আমি মনে করি বিজেপির যে সংঘাত, এই সংঘাতে কিন্তু বিজেপির মুখোশটা খুলে যাবে। কদিনের মধ্যেই অফিস ভাঙচুর টাংচুর হবে, আমরা দেখব, টিভিটা দেখবো, তোমাদের টিভিটা দেখবো।
আর এদিকে মদন মিত্রের এমন বক্তব্যকে কেন্দ্র করে স্বাভাবিকভাবেই নতুন করে রাজনৈতিক মহলে আবারও শুরু হয়েছে জলঘোলা। একই লোকসভা নির্বাচন শেষ হওয়ার পর থেকে বারবার তৃণমূলের একাধিক হেভিওয়েট, এমনকি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ও কটাক্ষ করতে ছাড়েনি। আর এদিকে মদন মিত্র এবারে নতুন করে তার বক্তব্য রেখে সেই জল্পনায় উস্কে দিলেন। কি কি বলেছেন শোনাবো আপনাদের।
আমি যদি বিজেপির দায়িত্ব থাকতাম তাহলে অবশ্যই চব্বিশ ঘন্টা টাইম নিতাম। আমি যদি বিজেপির দায়িত্ব থাকতাম তাহলে অবশ্যই চব্বিশ ঘন্টা টাইম নিতাম। এটা তো মমতা বন্দ্যোপাধ্যায় প্রথম দিনই বলে দিয়েছে দিলীপ ঘোষ তো আর পাঁচ সাত দিন আছে, এ তো প্রাক্তন হয়ে যাবে। এবার মমতা বন্দ্যোপাধ্যায় আবার বলে দিয়েছেন এই যে সরকার তৈরি হলো, এই সরকার কদিন, কালকে চন্দ্রবাবু বা নীতিশ এদিক ওদিক করবে, দিল না তো। ওদের জন্য প্রধানমন্ত্রী হলি, আর ওরা যা চাইলো সেইটুকুন দিতে বাধা রাখলো একটা স্বরাষ্ট্র দিতে, কারণ অমিতকে দিতেই হবে। দেখুন কতদিন যায়, কতদিন টেকে। শুনুন, ইংরেজিতে একটা কথা আছে, stitch in time saves nine. হ্যাঁ, সময় জামাটা সেলাই করতে হয়, সুতো করতে হয়। এইরকম সেলাই করে কদিন যাবে, ও পুরো জামাটাই তো শত বিচ্ছিন্ন ছিন্ন হয়ে গেছে। এদিকে সেলাই করবে ওদিকে ছিঁড়বে, ওদিকে সেলাই করবে ওদিকে ছিঁড়বে। তো আজ নীতিশ আছে, কাল আবার কেউ অন্য কেউ চলে যাবে, আবার অন্য কেউ এ বেরোবে, নীতিশ বেরোবে, আবার অন্য কাউকে আবার খুঁজতে হবে। এখন বিজেপির কাজ হচ্ছে ঘুরে ঘুরে তার কাছে নম্বর আছে খোঁজা। তবে এইভাবে এই বিজেপিকে কেউ বিশ্বাস করে না, এবং এই বিজেপি যে নিজেদের হাতে ক্ষমতা ছাড়া, ক্ষমতা চুষে ছাড়া, খেলা ছাড়া, বিজেপি যে
সঙ্গে রাখুন আজ তক বাংলাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।